সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট মিষ্টি একটি আপুর সাথে পর্দা শিল পর্দা করে ছবি পাঠিয়েছে সেটা অনুসারে বললাম এই আপুটি তারপরেও এত পর্দা সর্থ কেন প্রতিবেদনে আসছে বিস্তারিত ভিডিওতে থাকবে আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম

এই আসে না বিপদে পড়ে আছে আমি খুব বিপদে পড়ে আসছি তো আমার বাবা মা কি নেই আমি একটা ভালো মানুষের সন্ধানে আছি যে তার মধ্যে আমি সুখের দিকে কাটাতে পারবো যে বেলায় ঘুম ভাত তার সাথে আমি থাকতে পারবো একটা দায়িত্বশীল মানুষ চাচ্ছি যে আমার পাশে থাকবে বুঝতে পারছেন এই জন্য প্রতিবেদনে আসছি আচ্ছা আপনার বিষয়টা আমি ক্লিয়ার করি প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ওনার পরিবারে বাবা মা কেউ নাই উনি পর্দা করে সবসময় উনি একটা মানুষ চাচ্ছে যে তাকে হেফাজতে রাখতে পারবে মনের মতো যাকে জীবন সাথে করা যায় যদি ঠিক বললাম একজন তবে আমি আন্তরিকভাবে দুঃখিত কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়ম কারণ মানতে গিয়ে নাম এবং ঠিকানা আমি ভিডিওতে নিতে পারবো না আপনারা পরবর্তীতে অবশ্যই জেনে নেবেন বিস্তারিত কিছু কথা বাত্রি ভিডিওতে আলাপ থাকছে অবশ্যই ভিডিও কন্টিনিউ করতে থাকবেন আপনারা

আদ্রেস লেন লেখা পড়া এখন কতটুকু পড়ছিলেন আমি নুন পর্যন্ত পড়াশোনা করেছি কি করেন এখন বর্তমানে মাসিক কিছু করি না বাসায় আছি বাসা আছেন বয়স কত আপনার আমার বয়স 30 বছর এই যে আপনি প্রতিবেদনে আসলেন আপনার বাবা মাকে উনি একটা ভালো মানুষের আশা আচ্ছা ধরেন ভালো মানুষ পাইলেন প্রতিবেদনে কিন্তু মানুষের বয়সটা একটু বেশি হলো বা দেখতে কালো হলো আপনি তো সুন্দরী চোখ দেখে বোঝা যায় তো কালো হলো অথবা মনে করেন যে বয়স বেশি হলো বা আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন ভাইয়া আপনি বয়সের কথা বললেন বয়স তো এখন কি বলবো আমি সুন্দর হলে তো সব কিছু হয় না একটা ভালো মনের মানুষের দরকার একটা ভালো মনের মানুষ আছে আমি তার বয়স এলো কোনো সমস্যা নাই যদি আমাকে সে রাখতে পারবে সেভাবে রাখতে পারবে আমার কোনো প্রবলেম নাই আর সে যদি কে বিয়ে করে থাকে সে রীতি অনুযায়ী তো আদি সে বিয়ে বিয়ে করা যাচ্ছে এখন যদি সে আমাকে ভালো মতো রাখতে পারে দায়িত্ব নিতে পারে বিয়ে করলে আমার কোনো সমস্যা নাই মানে বয়স কোনো ব্যাপার না বা বিয়ে করে থাকলেও ব্যাপার না আপনার হচ্ছে যে আপনার সে হেফাজতে রাখতে পারবে দায়িত্ব নেবে পাশে থাকবে এমন একটা মানুষ পেলে আপনি খুশি আপনি আগে কখনো প্রতিবেদন করছিলেন না ভাই আমি আগে কখনো করিনি আচ্ছা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসছি ভিডিও আর কিছু বলবেন ভালো থাকবেন আর আমাকে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আর এটাই বলার আমাকে কেউ বাজে কমেন্ট করবেন না যদি কারো হাত বাড়ানো থাকে পাশে থাকার ইচ্ছা থাকে সাহায্য দরকার আমার ভালো একটা মানুষ দরকার যার হাত ধরে আমি থাকতে পারি ভালো মনের মানুষ চাই যে ভালো মনের মানুষ হিসেবে আমার সাথে কথা বলতে চায় যোগাযোগ করতে চায় তাহলে এই নাম্বারে কথা বলতে পারেন ধন্যবাদ আপনাকে সুন্দর করে কথাগুলো গোসাইয়া বলার জন্য দর্শক শ্রোতা আপনারা ওনার কথা শুনছেন শুনে যাদের একান্ত ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করতে চান বা ওনার সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে রাখতে পারেন একটা শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিতে পারেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন এর জন্য ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ